বাজেটে দিচ্ছে পেঁয়াজের দাম কম।
এই মাল নাই, মাল শর্ট।
হাটের বাজার একটু বেশি।
সন্তুষ্ট না, মাল যদি বেশি খায়, মাল যদি বাজারে শর্ট থাকে, তো আমি কে দিতে পারি 10টা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি নিজাম আপনাদেরকে কিন্তু আজকে ঢাকা কারওয়ান বাজার পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। বিকালে আপনারা চালচু দেখতেই পাচ্ছেন, বেচা বিক্রি শেষে আড়তদার ভাইরা বসে আছে। বাজার সত্যিকারে কেমন যাচ্ছে সেটাই জানবো আমার রাজীব ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। বেচা বিক্রি কি ভালো হচ্ছে আপনাদের?
বেচা বিক্রি আলহামদুলিল্লাহ ভালোই আছে।
ভালোই আছে।
জি, আমদানি পর্যাপ্ত আছে, আমদানি পর্যাপ্ত আছে।
আমদানিও তো ভালো মনে হচ্ছে।
বেচা বিক্রি এতদিন ভালো ছিল না, এখন সামনে আর 4-5 দিন আছে ঈদের, ওই হিসাবে আপনার একটু বেচা বিক্রি আছে ভালো।
বেচা বিক্রি আছে ভালো, দামও কি ভালো?
গত 2 দিন ধরে একটু ভালো।
দামও কি ভালো?
দাম আহামরি বাড়ে নাই, আগের মতোই আছে,
এটা কয় টাকা বাড়ছে?
1-2 টাকা একটু বাড়তি।
1-2 টাকা বাড়তি বলা চলে।
ওইটা তো আপনার বাড়তি বলা চলে না,
এটা বাড়তি হলো কেন?
ওই কাস্টমারের চাহিদা একটু বেশি আর
অনেকে বলছে বাহির থেকে, ওই যে বাহির থেকে অর্থাৎ গ্রাম থেকে মাল আনতে গেলে ট্রাক ভাড়া বেশি দিতে হচ্ছে, এর প্রভাবটা পড়ছে, সত্যি কি তাই?
জি, এটার প্রভাব পড়ছে। জি জি জি।
আবার হাটের বাজার একটু টান টান,
এখন আপনার হাটের বাজার একটু বেশি, আবার দেখা গেছে ট্রাক, গরুর ট্রাক বেশি বর্তমান। পেঁয়াজ ভাড়া আপনার কমে আনতে যাচ্ছে না কেউ।
প্রায় 28-30 হাজার টাকা দিতে হচ্ছে ট্রাক ভাড়া নাকি?
না, যে জায়গা আপনার 15,000 টাকা ভাড়া ছিল 10 টনের এক গাড়ি পেঁয়াজ, ওই জায়গায় এখন দেখা গেছে আপনার 17-18 হাজার টাকা ভাড়া লাগতেছে পেঁয়াজ টানতে।
তাই তার মানে বাড়তি।
জি, ওই 2-3 হাজার টাকা একটু বাড়তি। জি, ওই গরুর গাড়ির অভাব নাই, সবাই খালি গরুর গাড়ি আনতে চাই এই আর কি।
আচ্ছা, আজকে কোন হাটে কেমন যাচ্ছে?
আজকে আপনার বাজার 1800 থেকে 1900,
2000-ও নাকি আছে।
2000-ও আছে। ওইটা আপনার ওই মালটা কাউন বাজার আসেন, ওইটা আপনার যায় লাকসাম, চৌমুহনী, তারপর চিটাগাং,
এবং কারণ বাজারে যারা পাল্লা এসে বিক্রি করে তারা নেয়,
ওদেরও লাগে ওই বাসাটা।
বাচ্চাটা লাগে।
জি,
বিশেষ করে ইয়ার কি যে ফরিদপুরেরটা,
ফরিদপুরের সোনাপুরের যে বাসাগুলা আছে ওইগুলা আপনার চলতেছে আপনার 48 49।
সোনাপুরেরটা 48-49 বাসাটা।
জি, বাসাটা।
কিন্তু এখানে আজকে এই যে দেশি পাবনা পেঁয়াজ যাচ্ছে কত?
পাবনা আমার একটা নাম ছিল 50 টাকা বেশি আছে।
হাত বাসাই, এটা কি ক্রস?
না, অরিজিনাল দেশি 50 টাকা বেশি, খুব ভালো মাল।
অরিজিনাল দেশি কিন্তু 55 টাকা বিক্রি হচ্ছে হাত বাসাই,
আমরা তো পাইকারি বেশি, যারা এমনি আপনার খোলে ডাইলে ডুলে বেশি তারা একটু বেশি বিক্রি করে।
একটু বেশি বিক্রি করে।
জি, আমরা তো পাইকারি হোলসেল দেই।
আচ্ছা, আপনার মাল এটা কত বিক্রি হচ্ছে?
এটা আপনার 37 টাকা 47 টাকা বিক্রি করছে।
47। আর এটা মোটা দানাটা
মোটা দানা আপনার 48 49, এটা হলো রাজবাড়ির পেঁয়াজ।
রাত 48-49। আর এই সাইডে মাল
এগুলো আপনার 37,
এগুলো 47 টাকা বিক্রি হচ্ছে।
47,
50 টাকা মাল কোনটা তাহলে আপনার কাছে?
ওই 48 50 টাকা বেশি, 48 49 50।
এটাই, ওটাই বিক্রি হচ্ছে 50।
জি, এটা খুব কোয়ালিটি ভালো। জি,
কোয়ালিটি ভালো, একের মাল বিক্রি হচ্ছে। ঈদের আগে কি আর একটু বাড়বে মনে হয়?
ঈদের আগে বলতে ঈদই তো আছে আপনার আর 4 দিন, এখন আহামরি হয়তো বাড়বে না, কারণ দেশে পর্যাপ্ত পেঁয়াজ আছে। কাস্টমার যতই আপনার পেঁয়াজ কিনুক তারপরেও আহামরি বাড়বে না ঈদের পর ছাড়া।
ঈদের পরে বোঝা যাবে।
ঈদের পরে বোঝা যাবে, যদি ইন্ডিয়ান না আসে 2-4 টাকা বাড়তে পারে, কিন্তু আহামরি বেচা বিক্রি আহামরি নাই, এই কারণে পেঁয়াজের দাম এবছর আহামরি বাড়বে না।
একেবারেই ধরা খেলো কৃষক এবার নাকি?
যদি ইন্ডিয়ান না আসে সর্বোচ্চ 60 টাকা হইতে পারে, এর উপর হবে না।
এটা হলো বাস্তবতা।
ঠিক আছে, পাইকারি বাজারে।
পাইকারি বাজারে, খুচরা বাজারে 65 70 যে যেমন পারে নিবে আর কি,
খুচরা বাজার হয়তো 65 70। জি, খুচরা বাজারে তো লাভ ওরা বেশি করে।
এটাই স্বাভাবিক। একটু ঠিকানাটা বলে দেন,
এটা মেসার্স মিনহাজ বাণিজ্যালয়, কারণ বাজার, 43 নম্বর আড়ত,
মোবাইল দিবেন?
01789723454।
ধন্যবাদ। প্রিয় দর্শক, কারণ বাজারে চালচিত্র দেখতেই পাচ্ছেন, আমদানি মোটামুটি আছে। বাজার কেমন যাচ্ছে জানবো আমার ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহ ভালো আছে।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বেশি খারাপ, বেচা ভালো
সামনে তো ঈদ, আর 4 দিন আছে, ওই রকম ভাবে চাহিদা নাই।
না, ওইরকম চাহিদা নেই। না, ওরকম চাহিদা,
দামও কি বাড়লো না আগের মতোই?
দাম আগের মতোই আছে,
আগের মতোই। বাজার নাকি 2-1 টাকা বাড়ছে, এটা বাড়া বলে না।
ওই 2-1 টাকা বাড়ছে, বৃষ্টি বৃষ্টির কারণে বাড়ছে,
বৃষ্টি বৃষ্টির জন্য বাড়ছে, গাড়ি ভাড়া বাড়ছে, এই কারণে পেঁয়াজের বাজার বাড়েনি।
এই কারণে পিঁয়াজের বাজার বাড়েনি।
যা বাড়বে ঈদের পরে কি হবে বোঝা যায়?
সেটাই ঈদের পর বোঝা দেবো,
ঈদের পরেরটা ঈদের পরেরই বোঝা যাবে। এতদিন চিন্তা থাকতে হবে কৃষক ভাইদেরকে, নাকি
শান্তি হবো না। বাজারে পেঁয়াজের দাম কমাবো, বাজেটে দিচ্ছে পেঁয়াজের দাম কমবো।
তাই?
জি, আজকে বাজেট অধিবেশন পেশ করছে,
হ্যাঁ, 20%
পেঁয়াজের দাম কমবো, চিনির দাম কমবো, তেলের দাম কমবো। অর্থ উপদেষ্টা আজকে বাজেট দিচ্ছে,
হ্যাঁ, রপ্তানি মূল্যে 20% ভ্যাট বসায় দিচ্ছে সরকার।
এটা রপ্তানি মূল্য বসাইছে
তাহলে রপ্তানি করতে গেলে তাহলে তো মানুষের বাইরে পাঠাবে না, তোমার পেঁয়াজের দাম আর বাড়ছে না নাকি?
না, মনে হয় না,
মনে হয় না। আর চিনির পুর ভ্যাট তো প্রত্যাহার করা হয়েছে, তার মানে চিনির দাম আরো কমবে, বাজেটের প্রভাব পড়ে যাবে, তেলের দাম কমবে।
সব প্রত্যাহার করে দিয়েছে। তেলের দাম কমবো,
কোন তেল কমবে ভাই?
সয়াবিন তেল
সয়াবিন তো এখনো কমেনি, কমাই দিছিল তো।
বাজেট আজকে ঘোষণা হয়েছে কমবো, আগামী মাসে, এই মাসে কমবো,
আচ্ছা, বাজেটে কমবে, কিন্তু বাড়ার সময় সাথে সাথে বাড়ে, কমার সময় কমে না কেন?
কমার সময় কমায়,
কেন আপনি একটু বলেন, এই কেন কমে না?
আগে কেনা আছে, লস হয়, আর
এই তো, এই যে আপনার আগের কিনা আছে এই জন্য বিক্রি করতে লস হবে, এই জন্য বিক্রি করতেছেন আগের দামে।
আগে দাম গাড়ি গাছ
কিন্তু আজকে যদি বাড়িয়ে যায় গায়ের বিক্রি করা যায়, এটা নিয়ে নিলাম না মাল সর, যা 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 সর।
এই মাল নাই, মাল শর্ট, মাল শর্ট।
কি খেলা দেখান আপনারা, এটাই হল বাস্তবতা, মেনে নিতেই হবে।
এটাই বাস্তব।
আজকে মালটা কত বিক্রি করছেন আপনার কাছ থেকে?
50, সোনাপুরটা 50,
হ্যাঁ, সোনাপুরেরটা 50 টাকা বিক্রি করছেন। আর এই মালটা কত বিক্রি করছেন?
48, 47।
এ কোথাকার মাল?
এটা
আর এই যে এই মালগুলো
ফরিদপুর, এটা 47, 48।
47। আর এই যে হাত বাসে পেঁয়াজগুলো যায় কেমন,
মোটা বেশি দাম বেশি, মোটা হাত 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 বসা বেশি 52 থেকে 15 টাকা কেজি,
কত করে পাইকারি? আর যার পাল্লা হিসেবে 55, 60, 56 বিক্রি করে।
50, 56।
আর এদিকে পেঁয়াজ কি?
এটা 40 টাকা।
এটা 40। কি মাল এগুলো? 40।
এটা বজরি
তাই। আর সুখের সাগর কি পাওয়া যায়?
কম দাম, দাম বেশি।
ওটার দামও তো 48 টাকা, দাম বেশি।
দাম সুখের সাগর দুঃখের সাগর নাই, পেঁয়াজ হলে মোটা হলে দাম বেশি।
মোটা হলেই দাম বেশি।
দাদা পেঁয়াজ নাই তো, মোটা হলে দাম বেশি।
ওই দাদার পেঁয়াজ মনে করে মোটার দাম বেশি বেড়ে গেছে,
ঈদের পরে তো দেশি পেঁয়াজ আর মোটা পেঁয়াজ দাম তো মিনিমাম 10 টাকা 15 টাকা কম বেশি হবে। মোটা পেঁয়াজ এখন নাই, মোটা পেঁয়াজ ঈদের পর যে কোনো পেঁয়াজ কালা হোক আর দল হোক, দেশি পেঁয়াজ 10টা বেশি বেশি বেশি।
এটা হলো বাস্তবতা। ভাইজানের ঠিকানা বলে দেন,
এটা হলো 24 নম্বর আড়ত, city corporation market, Karwan Bazar,
mobile number দিবেন?
01822985871।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ
বেচা বিক্রি কেমন হচ্ছে?
ভালো।
আর 4 দিন পর তো ঈদ,
এই কি বেচাই তো ভালো
বেচা বিক্রি ভালো আছে? দামও কি ভালো?
না,
কৃষক তো মরি সাফা হয়ে গেল।
ওই ব্যাপারে তো আমরা কইতাম না, কৃষক মরলো না বাঁচলো, ওই ব্যাপারের মধ্যে খেলাম আমরা বাঁচাম কি?
আপনারা বাঁচান না, তাদের মাধ্যমে তো আপনারা লাভ করেন, পেট বাঁচান।
আমাকে না বিকেলে হ্যাঁ বাঁচাইলাম।
তাই আজকে বাজার কেমন যাচ্ছে?
আজকে যেটা ঠাকুরগাঁ লাল আলু যেটা আছে 12.5 টাকা,
আর রাজশাহী সাদাটা, রাজশাহী সাদাটা
বিক্রমপুর এটা সাদাটার দাম বেশি, 15 টাকা বেশি আমরা।
কত? 16 টাকা নাকি বিক্রি করে।
ওটা খুব তাড়াতাড়ি পাইকারি 15 টাকা,
তাই। আর বিক্রমপুরে আলু কত যায়?
11 11.5।
11, 11.5। কেন 12-13 টাকা যাচ্ছে বলে?
ডাইলা যারা বেচা এগুলো আমরা না পাই
আরে কোয়ালিটির পুরো এই মালটার আপনি কত করে বিক্রি করতেছেন? এই মালগুলো 11.5 টাকা।
11.5 টাকা,
আর এই মালগুলো 12.5।
এটা 12.5।
পার্থক্য কি? এটা 12.5, এটা ভালো সাদা।
এটা ভালো লাল এক আলু, মানে ওইটা একটু বিক্রমপুরি আলু, এটা ধরো
আর এটা, আর এই মোটা দানা কত বিক্রি করছেন?
ওটা 18 টাকা,
এই তো 18 টাকা। 18 টাকা মাল দেখলে বোঝা যায়, মানে এটাকে একের মাল, সব জায়গায় একই রকম।
এটা বাচ্চা রাখছে
বাচ্চা রাখছেন। আর এই যে উপরে বাচ্চা রাখছেন, এই মালটা কত? হ্যাঁ, ওটা স্যাম্পল উপরের মাল, হ্যাঁ ভিতরে আছে গুড়ি মাল আছে।
স্যাম্পল
তার মানে দাম ছোট জিনিসে ছোট দাম, বড় জিনিসে বড় দাম।
বড় দাম। আর কিছু
আর কি বলবো ভাই, আপনারা 4-6 খালি মারেন, বুঝে যাচ্ছে না।
এবার হান জায়গা, এবার হান জায়গা নিচে না, গতবার নিচে না, এবার শেষ হলে কি?
হ্যাঁ, কৃষক তো শেষ, এবার শেষ, কৃষক শেষ। আপনার ঠিকানা কারণ বাজার।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
বেচা বিক্রি কেমন হয়?
আছে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
ঈদ উপলক্ষে দাম বাড়াই দিলেন আপনারা?
আমরা বাড়াই নেই, উপর থেকে বাইরে গেছে।
উপরতে বাড়ায় দেয়, ঈদ আসলে বাড়ায় দেয়। আহ
বেচাকেনা ভালো হইলে দাম এমনি এমনি বেরিয়ে যায়।
এমনি বাড়ি যায়,
সন্তুষ্ট অসন্তুষ্ট না, মাল যদি বেশি খায়, মাল যদি বাজারে শর্ট থাকে, তো কে দিতে পারি 10টা 15 টাকা কেজি।
ক্রেতা খুব অসন্তুষ্ট, বড় ভাই বলতেছে।
তো অসন্তুষ্ট হইলে করার কিছু নাই, খাইতে হইব।
আজকে এই মালটা কত বিক্রি করতেছেন আদাটা?
এই আটাটার দাম একটু কম আছে, 140 টাকা কেজি বেশি আমরা এক নম্বরে দেয়।
কত? এক নম্বর আদা দেখতেছি এটা।
হ্যাঁ, আর কেরালা গাড়া ব্যস্ত আছে 120 টাকা কেজি।
আর এই কেরালা আদাটা কত বিক্রি করছেন? এটা পাইকারি না খুচরা?
এইটা পাইকারি দাম।
পাইকারি দাম।
হ্যাঁ, এই রসুনের দামটা বাড়তি আজকে।
আর এই যে এই রসুন কত বিক্রি করছেন? কত বিক্রি করছেন?
এইটা ব্যস্ত আছি 160 টাকা কিলো।
এইগুলো 160 পাইকারি
না, এইটা পাইকারি ব্যস্ত আছি আপনার আজকের বাজার বেশি, 10 টাকা কেজিতে বেশি।
কত বিক্রি করছেন?
ওইটা আজকে ব্যস্ত আপনার পাইকারি 160 টাকা, পাইকারি 160।
পাইকারি 160 টাকা। আর খুচরা পর্যায়ে 1 কেজি বা 5 কেজি নিলে, আর
এইটা আগের মাল আসলে 160 টাকা ব্যস্ত আছি, আজকে যেটা আনছি ওইটা 170 টাকা ব্যস্ত হইব।
যদি 1 কেজি নিয়ে কয় টাকা দিবেন?
এখন বর্তমানে এটা আগের মাল কেনা আছে, এটা 160 50 টাকা কেনা আছে, ওইটা মালের দাম বেশি।
কিন্তু ওই মালটার দাম বেশি। এইটা মানে হোয়াইটের দাম কত?
হোয়াইটের দাম আছে আপনার 180,
এই তো ভালো জিনিসের ভালো দাম। আর এই মালটা কত দিচ্ছেন?
এইটা আছে আপনার 110 টাকা কেজি।
110 টাকা কেজি।
হ্যাঁ,
তার মানে এটাও পাইকারি রেট, মানে দাম বাড়তে মনে হচ্ছে।
এইটাও পাইকারি রেট। বাড়তি শুধু আপনার চায়না রসুনের দাম, আর নাহলে সব ঠিক আছে, সব ঠিক আছে, পানির দাম ঠিক আছে।
সব ঠিক আছে, পানির দর বিক্রি হচ্ছে, খালি খায়া ফেলা দিতে হইব।
হ্যাঁ, শুধু চায়না রসুনের দামটা একটু বাড়তি।
আল্লাহু আকবার, ধন্যবাদ।